Welcome to Nature Care, আমি মিথিলা। চলুন দেখে নেই রমজানে ত্বকের পানি শূন্যতা পূরণে চমৎকার ফেস প্যাক। আমাদের সবারই এই রমজান মাসের পানি কম খাওয়ার কারণে ত্বক নিষ্প্রাণ ও নিস্তেজ হয়ে পড়ে, তাই বাড়তি যত্ন ও সতর্কতা প্রয়োজন। ইফতারে প্রচুর পরিমাণে পানি, ফলমূল ও তাজা সালাদ খাওয়া উচিত। এছাড়া ফেস প্যাক ব্যবহার করে ত্বকের উজ্জ্বল ও প্রাণবন্ত ভাব ধরে রাখতে পারেন। এই রমজানে তৈলাক্ত, শুষ্ক ও সাধারণ ত্বকের জন্য তিনটি ফেস প্যাকের পরামর্শ দেওয়া হলো। চলুন এক নজরে দেখে নেই। তৈলাক্ত ত্বকের জন্য দুটি আপেলের খোসা ছড়িয়ে পেস্ট করে নিন। সঙ্গে মেশান 1 টেবিল চামচ মধু। মিশ্রণটি মুখে লাগিয়ে 20 মিনিট পর ধুয়ে ফেলুন। শুষ্ক ত্বকের জন্য 3 থেকে 5টি কাঠবাদাম নিয়ে বাইরে শক্ত খোসা ছড়িয়ে পানিতে ভিজিয়ে রাখুন, তারপর পেস্ট করে মুখে লাগান। এটি আপনার মুখে শুষ্কতা দূর করার পাশাপাশি দাগ দূর করতেও সাহায্য করবে। সাধারণ ত্বকের জন্য একটি শসা ভালো করে ব্লেন্ড করে রস বের করে নিন, সঙ্গে মেশান টক দই। এবার প্যাকটি মুখে, গলা ও ঘাড়ে 15 মিনিট লাগিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এছাড়া শসা পেস্ট করে তাতে দুধ মিশিয়ে প্রতিদিন ব্যবহার করতে পারেন। এই মিশ্রণ ত্বক পরিষ্কার রাখতে সাহায্য করবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায়।